Oh my god, Soldier সিনেমার শুটিং স্পটে যেন ভয়ঙ্কর রূপে এন্ট্রি নিলেন মেগাস্টার shakib khan। এই যে দেখতে পাচ্ছেন, দল বল নিয়ে টুপি পরে মুখ ঢেকে shakib khan যেন একটা অন্যরকম এন্ট্রিতে সকলকে অবাক করে দিয়েছে। ভাইরে ভাই, সোলজার সিনেমার শুটিংয়ে কি হচ্ছে, শুটিংয়ের কিছু চিত্র দিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে কালের কণ্ঠ থেকে, যেখানে shakib khan ভাইয়ের এন্ট্রি ছিল দুর্দান্ত। দেখে বোঝাই যাচ্ছে যে তারা লুকটা কিভাবে লুকিয়ে shakib khan কে এন্ট্রি দিয়ে এসে শুটিং স্পটে, এবং শুটিং স্পটের সকল আবহাওয়া দেখে বোঝা যাচ্ছে সোলজারের অ্যাকশন ধামাকা কোনো রকম ভাবেই কমতি রাখছে না তারা। রীতিমতো শুটিং স্পটে যেন shakib khan কে নিয়ে তাদের সকল জল্পনা কল্পনা। এবং এই প্রতিবেদনও আরও একটা বিষয় ফুটে উঠেছে, যেখানে একজন ল্যাংড়া মানুষকে দেখানো হচ্ছে, তিনি রাগে ক্ষোভে কিছু একটা বলছে তৌকির আহমেদকে। হ্যাঁ, তৌকির আহমেদ এবং তারিক আনাম স্যারকেও এই শুটিং স্পটে দেখা গিয়েছে। এবং এই শুটিংয়ের যতগুলো আবহাওয়া ফোটানো হয়েছে, সেখানে দেশের জন্য একজন ল্যাংড়া মানুষ প্রতিবাদ করছে, কিংবা shakib khan কে দেখিয়ে দিচ্ছে, কিংবা দেশের জন্য যুদ্ধ করে তিনি সোলজার থেকে তিনি তার পা হারান, এবং এখান থেকেই ফিকশনটা শুরু হয়। দেশের যতগুলো জটিল নিয়মকানুন কিংবা জটিল যত বিষয়গুলো shakib khanই সেখানে এন্ট্রি নেওয়ার পরে সবকিছু সলভ করে। ভাই, আমি বলে দিচ্ছি, এই শুটিং স্পটের যে চিত্রটা এক ঝলকে shakib khan কে দেখানো হয়েছে, ভাই রীতিমতো আগুন লেগে যাবে। এবং শুটিং স্পটে shakib khan এর এত এত সিকিউরিটি নিয়ে সেখানে শুটিং করা হচ্ছে। shakib khan ভাই নিজের চরিত্রকে যেভাবে ঢেকে সেখানে এন্ট্রি নিয়েছে, দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ দারুণ কিছু হতে চলেছে এবং বেশ বড় রকমের একটা চমক রয়েছে। যেখানে shakib khan এন্ট্রি নিল, সেখানে পরিবেশটা ছিল থমথমে এবং রাতের আধারে রাত 2টা পর্যন্ত যে শুটিং করেছে, সেখানে টানা শুটিংয়ে shakib khan ভাই ব্যস্ত, কোনো মতেই নিজেকে রেস্টের পর্যায়ে নিতেই পারছে না shakib khan। সোলজার দিয়ে নতুন একটা শুভ কামনা কিংবা নতুন একটা যাত্রা শুরু করলো shakib khan। শুটিং স্পটে যেগুলো দেখানো হচ্ছে, শুটিংয়ের আবহাওয়া থেকে শুরু করে শুটিংয়ের যা কিছু রয়েছে, বেশ বড় রকমেরই অ্যারেঞ্জমেন্ট শুটিং স্পটে আমরা দেখতে পেয়েছি। কালের কণ্ঠকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা কিছু একটা আমাদেরকে দেখিয়েছেন যেখানে shakib khan ভাইয়ের এন্ট্রিটাই ছিল বেস্ট অ্যান্ড বেস্ট। তবে shakib khan ভাইকে দিয়ে যা কিছু করতে যাচ্ছে সোলজার সিনেমায় সব কিছুই আগুন লাগানোর মতো একটা ব্যাপার। আমি রীতিমতো সোলজার সিনেমার এই শুটিং স্পটে আরও বেশ কিছু চমক দেখতে পেয়েছি, যেগুলো নিয়ে পরের আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আপাতত কালের কণ্ঠ থেকে যে নিউজটা করা হয়েছে, শাকিব খানের সোলজার সিনেমার শুটিং স্পটে যেভাবে শুটিং চলছে তার সবকিছুই ছিল দুর্দান্ত লেভেলের। একেই বলে shakib khan, একেই বলে মেগাস্টার shakib khan. সোলজারের শুটিং স্পটে যেন দাউ দাউ করে আগুন লাগিয়ে দিচ্ছে মেগাস্টার shakib khan। আপনারা কি চমকগুলো দেখতে পাচ্ছেন? চমকগুলো কি বুঝতে পারছেন কত বড় রকমের চমক দিতে যাচ্ছে সোলজার সিনেমার শুটিং স্পটে? ভাইরে ভাই, আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।